আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দর্শক, চলতি মাসের দশ তারিখ অর্থাৎ জুলাই মাসের দশ তারিখ সকাল ছয়টায় মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা তাদের সেমিফাইনালে মাঠে নামতে চলেছে এদিন। আর্জেন্টিনা তাদের সেমিফাইনালে এদিন খেলবে কানাডার বিপক্ষে। দর্শক, ইতোমধ্যেই এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জাদুকরী বিড়াল অ্যাকলিস। তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জানেন দক্ষিণ আমেরিকাতে শুরু হয়ে গেছে দক্ষিণ আমেরিকার অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। এবারের কোপা আমেরিকা নিয়ন্ত্রণ করছে কনমেবল। কনমেবল এবার আটত্রিশটি দলকে সেখানে ডেকেছে এবং আটত্রিশটি দল পারফরমেন্স করেছে কোপা আমেরিকায়। আর এই আটত্রিশটি দলের অসাধারণ পারফরমেন্সের মধ্য থেকে মাত্র আটটি দল উঠেছে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে। আর সেই আটটি দল থেকে আবারও লড়াইয়ের মাধ্যমে মাত্র চারটি দল আসে সেমিফাইনালে। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের টিকিট সবার আগে নিশ্চিত করেছে আর্জেন্টিনা। আর আর্জেন্টিনা তাদের সেমিফাইনালে মাঠে নামতে চলেছে আগামী দশ তারিখ। দর্শক, আর্জেন্টিনার এই ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জাদুকরী বিড়াল অ্যাকলিস। অ্যাকলিসের রং সাদা, দেখতে খুবই সুন্দর এবং সে বধির। সে যদিও বধির, যদিও সে কানে শুনতে পায় না, কিন্তু তার রয়েছে দারুণ ইন্দ্রিয় ক্ষমতা। সে মনের চোখ দিয়ে দেখতে পারে ভবিষ্যৎ। ইতোমধ্যেই সে অতীতে যতগুলো ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে, সেই ম্যাচগুলোতে সেই ভবিষ্যৎবাণীগুলো সত্য হয়েছে। এবার সে আর্জেন্টিনা বনাম কানাডার সেমিফাইনাল নিয়ে ভবিষ্যৎবাণী করে। তাকে দুটি বাটিতে করে খাবার দেওয়া হয়। একটি বাটিতে আর্জেন্টিনার পতাকা লাগানো, অপরটি বাটিতে কানাডার পতাকা লাগানো। সে আর্জেন্টিনার বাটি থেকে খাবার খায় এবং এর দ্বারা বোঝা যায় এই ম্যাচটিতে আর্জেন্টিনা জিতবে। কেননা এর আগে যতবার এভাবে ভবিষ্যৎবাণী করেছে জাদুকরী বিড়াল অ্যাকলিস, প্রত্যেকবারই তার ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। তো দর্শক, আপনি কি জাদুকরী বিড়াল অ্যাকলিসের সাথে একমত? আর্জেন্টিনা কি পারবে সেমিফাইনালের গন্ডি পেরিয়ে ফাইনালে যেতে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং এবারের কোপা আমেরিকা কে নিয়ে যাবে বলে আপনি মনে করেন দর্শক? Argentina, Brazil, Uruguay, Paraguay, Canada নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।